না, ওদের টাকার বড় অভাব, ওদের টাকার বড় অভাব। তা না হলে টাকার জন্য ওরা এত নিম্নমানের কাজ কিভাবে করে? কোথায় ব্রিজের গায়ে রং নেই, ব্রিজের সুন্দর ফ্লোর নেই, পাথরগুলো উঠে যাচ্ছে, প্লাস্টারগুলো উঠে যাচ্ছে। না, এমন কাজ ওরা করেছে, ওদের দ্বারা কোনো কাজ হবে না। আমি আমি আমার রাজ্যের, আমার রাজসভার সকল মন্ত্রী, উজির, নাজির সবাইকে আমি বহিষ্কার করে আবার নতুনভাবে আমার রাজসভাকে আমি গঠন করব। নতুনভাবে আমার এই রাজ্যকে পরিচালনা করতে হবে, তা না হলে দুর্নীতি করে ওরা সবাই মিলে আমার এই রাজ্যকে ধ্বংস করে দিবে।